আমি এখন রয়েছি পূর্ব লন্ডনের মাইল্যান্ড স্টেডিয়ামে। এই স্টেডিয়ামে ছাব্বিশ এবং সাতাশে মে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ ফেস্টিভ্যাল লন্ডন। এটির আয়োজক হচ্ছেন নেক্সট স্টেজ ইভেন্টস। এই ইভেন্টটি আয়োজন উপলক্ষে আয়োজকরা এসেছেন এই মাঠটি পরিদর্শন করার জন্য। বাংলাদেশ থেকে জেমস ছাড়াও এক ঝাঁক তারকারা আসছেন এই অনুষ্ঠানে।
সবার প্রিয় জেমস আছে, প্রীতম হাসান থাকছে, কনক চাপার মতো গুণী শিল্পী আসছেন, জায়েদ খান চিত্রনায়ক, সাথে থাকছেন আফ্রিদি, নাটালিয়া হাবিব, দোলা, সাব্বির জামান, পাবেল এবং আকাশ মাহমুদের মতো সিঙ্গাররা, যারা এখানে পারফর্ম করবেন, আপনাদের আনন্দ দিবেন।
আয়োজকরা জানালেন, যারা এখনও টিকিট ক্রয় করেননি তাদের জন্য দারুণ সুযোগ নিয়ে এসেছেন। যারা ফ্যামিলি টিকিট ক্রয় করবেন তাদের জন্য টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ দেওয়া হয়েছে, যার মানে হচ্ছে একটি টিকিট মাত্র দশ পাউন্ড। এছাড়াও যারা স্টল নিতে চান তাদেরকে নেক্সট স্টেজ ইভেন্টসের ওয়েবসাইটে যোগাযোগ করার অনুরোধ জানানো হয়েছে।
টিকিটের ব্যাপক চাহিদা। আমাদের টিকিট আজ পর্যন্ত থার্টিথ অফ এপ্রিল পর্যন্ত ছিল টোয়েন্টি টোয়েন্টি পার্সেন্ট অফ, যেটা আমাদের প্রমোশনাল কোড দেওয়া ছিল সমস্ত আমাদের প্রমোশনাল টিমের। এই প্রমোশনটা আজকেই শেষ হয়ে যাচ্ছে, আপনারা ডিসকাউন্টের টিকিট কিনতে পারবেন না। শুধু ডিসকাউন্ট থাকছে নেক্সট ওয়ান থাউজেন্ড টিকিটে twenty five percent off for group tickets. আপনারা যদি ছয়টা টিকিট একসাথে কেনেন তাহলে পাবেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ। আর আমরা আশা করছি যারা ফ্যামিলি টিকিট কিনতে চান তারা ফ্যামিলি টিকিটটা কিনতে পারবেন, চারটা টিকিট টু অ্যাডাল্টস এবং টু কিডস। এই টিকিটগুলোর প্রাইস ফিফটি পাউন্ড এখন, যেটা আপনার ডিসকাউন্টে ফোর্টি পাউন্ডে নিতে পারবেন। চারটা ticket forty pound, that's mean আপনার এক একটা টিকিট টেন পাউন্ড করে আসছে, অথবা আপনার যদি দুইটা টিকিট চল্লিশ পাউন্ডও মনে করেন, কিডসরা কিডসদের জন্য ফ্রি টিকিট থাকছে।
আর টিকিট এখন হচ্ছে গিয়ে অনলাইনে গিয়েছে, সো অনলাইন থেকে একটা লাইভ থাকবে, সো সবাই দেখতে পাবে আমাদের কতটা টিকিট সেল হয়েছে। So we don't know how many people, maybe আশা করা যায় ভালো একটা গ্যাদারিং হবে। এটা হচ্ছে গিয়ে কমিউনিটি ইভেন্ট, আর কমিউনিটির মানুষ সবসময় এ ধরনের ইভেন্টের জন্য অপেক্ষায় থাকে প্রতি বছর। আর যখনই আমরা প্রতি বছর কিছু এরকম কিছু নিয়ে আসি, মানুষের প্রচুর রেসপন্স থাকে কমিউনিটি থেকে। আশা করছি এবারও থাকবে। আর এখানে লেজেন্ডারি জেমস, আমরা যাকে চিনি, যাকে জানি, জেমস যখন আসতেছে এটা ভালো একটা কিছু হবে।
স্টলের ব্যাপারটা যেটা, স্টলগুলোর ব্যাপক চাহিদা আমাদের কমিউনিটি থেকে। নানা ধরনের খাবার, বিভিন্ন ক্রাফট, শাড়ি, কাপড়, গহনার স্টলগুলো আসছে, টয়েজের স্টল আসছে।
খাঁচিয়া খালি আছে কিনা, মানে কেউ নিতে চাইলে?
আমাদের স্টল নাইনটি পার্সেন্টের মতো, আমি নাইনটি পার্সেন্ট বলবো না, eighty five percent already book.
Bangladesh festival লন্ডনে নতুন করে যুক্ত হয়েছে বাংলাদেশের জনপ্রিয় একজন গায়কের নাম, তিনি হচ্ছেন কনক চাপা। এছাড়াও আপনাদেরকে আগেও বলেছি, এক ঝাঁক তারকারা আসছেন এই ফেস্টিভ্যালে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।